রেডি?
এবারও পারবে না অত সেকেন্ড, কারণ ও বাঁশি দিয়ে নিঃশ্বাস দিচ্ছে।
চলবে।
দেখ তো দাঁতি লাগলো নাকি সমাজ।
এই দাঁড়াও দাঁড়াও, যাইতে দাও যাইতে দাও যাইতে দাও যাইতে দাও
খিদে লাগে নাই তোর? বিড়ি খাবো না।
এ সমাজ হাত কাটে দেখ না দাঁতি লাগছে নাকি।
যাইতে দাও।
এক হলো এছাড়া
ওরে বাসে বাসে
ও মা
পঁয়ত্রিশ ছত্রিশ ধরা যায় আর কি, ছত্রিশ সেকেন্ড। তো প্রিয় বন্ধুরা কেমন আছেন? আপনাদের ভালোবাসার টানেই কিন্তু বারবার ছুটে আসি আপনাদের সামনে একটু বিনোদন দেওয়ার জন্য। জানি না কতটা বিনোদন দিতে পারি, তবে আজকে কিন্তু হবে একটা চ্যালেঞ্জ, কঠিন একটা চ্যালেঞ্জ।
ওস্তাদ এটা বাসি কে?
ওস্তাদ আপনি কি আজ বাঁশি বাজাবেন এই দোতারা বাদ দিয়ে?
এই যে আমার হাতে আছে বাঁশি, আর এই বাঁশিতেই হবে
হ্যাঁ
হাসি।
দম সাধন করো রে, ধরো রে ধরো রে দম ধরো।
বাবা
বোঝা গেল? এটা কিন্তু বিখ্যাত একটা গান।
ও
তো যাই হোক, আজকে এই বাঁশিতে মানে দম পরীক্ষা হবে, কে কত সময় বাঁশি বাজাইতে পারে, দম ধরে রাখতে পারে, ঠিক আছে?
হুম হুম বাজাইতে পারে, মানে দম ধরে রাখতে পারে।
আর যে সর্ব সবচেয়ে যে বেশি সময় রাখতে পারবে দম, সে কিন্তু হবে আজকে বিজয়ী।
জি ওস্তাদ।
বোঝা গেল? আচ্ছা, কথা আজ খুব কম কব, আজকে কাজ বেশি করব। হ্যাঁ, এই যে বাঁশি রাখা আছে, ঠিক আছে, এক পাশের থেকে চলবে।
বন্যা বুঝান। হ্যাঁ
আমি টাইমটা আগে বাইর করে নেই, আমি আগে টাইমটা বাইর করে নেই।
ওই পাশ থেকে
আমার দম নাই।
এই লিপস্টিক কালা মেয়েরা পরে
কিরা আগে ওস্তাদ?
নো, আমরা আগে তোমাদের সাথে
ওস্তাদ আমি আগে, তাই না?
দাঁড়াও, আচ্ছা কি রেডি?
আমি দেই ওস্তাদ, ফ্যান তো শুরু করেন।
দাঁড়াও দেখি, এটা এখানে রাখো, এখানে রাখো। আচ্ছা, আমরা শুরু করব হাতের ডান পাশ থেকে, ঠিক আছে? বন্যার পাশ থেকে শুরু করব, একের পর এক
ডাইনে কিরা আছে?
হেন কেন এখন তুই যেটুক পারবি।
দেখবো কার দম কতটা। রেডি? রেডি বন্যা, রেডি?
বিসমিল্লাহ।
টাইম শুরু।
টলার গেল, টলার গেল।
কয় সেকেন্ড গেল?
কয় সেকেন্ড ওস্তাদ?
হ্যাঁ,
ওস্তাদ প্লিজ আমাকে প্রথম থেকে, আমি
না না
না না
হাইসা ফেলতেছি।
না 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 না, আর হবে না, আর হবে না, আর হবে না, আর হবে না।
সাত সেকেন্ড।
সাত সেকেন্ড
সে কিন্তু সাত সেকেন্ডে আউট।
আচ্ছা, সাত সেকেন্ড
কমতে আমি কি
মনে রাখো বন্যা কিন্তু সাত সেকেন্ড।
এবার সাত।
সামনে যা বাজাইলে ভালো হইতো মনে হয়।
হ্যাঁ ওস্তাদ,
শুরু, হ্যাঁ শুরু।
শুরু হবে ওস্তাদ।
হ্যাঁ ইমন, শুরুর পরে আর কোনো নিঃশ্বাস নেওয়া যাবে না,
টাইম চলে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
বাঁশিতে মুখ দিতে হবে।
ওস্তাদ লেগ ওর দম লিখছে, ওর লেগ জ্ঞান টাইম বাদ ওর বাড়বে।
শুরু,
তাই তো।
চলবে।
চলবে চলবে, এগারো সেকেন্ড।
এগারো সেকেন্ড।
কঠিন টাইম।
হ্যাঁ নাইমা রেডি, শুরু।
ওরে
সাবাস সাবাস সাবাস,
ছয় সেকেন্ড।
ছয় সেকেন্ড।
জোরে দিবে আবারও।
মাথার তার ছিঁড়ে গেছে আমার।
আচ্ছা এবার মনের, দাঁড়াও মনের, রেডি রেডি শুরু।
এই তুই
চলবে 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 চলবে
অসুস্থ,
চলবে, সুন্দর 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 সুন্দর।
এতক্ষণ
বাহ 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 বাহ
জয় বাবা ভোলেনাথ।
দেখ
বাহ বাহ বাহ, অসাধারণ, সাবাস সাবাস।
ওর মুখ লাল হয়ে গেছে ওস্তাদ।
একদম পঁচিশ সেকেন্ড, এই যে দেখে নাও
চব্বিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড।
পঁচিশ সেকেন্ড, ঠিক আছে।
ওই যে নয় মাস খায় নাই।
তো যাই হোক, এ পর্যন্ত কিন্তু মনে এগিয়ে গেল। ইমন
ওস্তাদ আর এক রাউন্ড করে দিবেন না?
না না
ইমন
হুম
রেডি, শুরু।
আরো কম।
চলছে, চলবে, সুন্দর সুন্দর। হ্যাঁ, না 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 না, হ্যাঁ
বাদ দাও বাদ দাও। কমলে না আমার মুহে ঠোঁটের সাথে ঠোঁট আটকে গেছে।
ওটা এটা তোমার হিসাব, ওটা তোমার হিসাব।
কত হয়েছে?
তো যাই হোক, ষোলো সেকেন্ড, ষোলো সেকেন্ড।
বাঁশি বাদ যাবো না তাই গো। আরো ষোলো সেকেন্ড যাবো, আরো ষোলো সেকেন্ড।
আর কেউ না,
না না আমার ঠোঁট
তো আজ
আমি বুঝছি আজকে গেছে
হুট করে আটকে গেছে।
না না না, হ্যাঁ
ওস্তাদ আর এক রাউন্ড, আর এক রাউন্ড।
আর এক রাউন্ড খেলেন তো, আর এক রাউন্ড এই জন্য মানে বেশি ভিতরে না নিয়ে ঠোঁটের সাথে
আর এক রাউন্ড, আচ্ছা ঠিক আছে। তবে প্রথম রাউন্ডটা কিন্তু মনের বিজয়ী আগিয়ে আছে,
ওই সেকেন্ড সব যোগ করা হবে ওস্তাদ।
নিতে সম্ভব।
ঠিক আছে।
আমি বাজাবো, আমার সামনে যা বাজাবো, ওরা হাসাই খালি
না না না, এটা কোনো সেকেন্ড যোগ নাই। বাজাও বাজাও, তুমি যেখানে এইখানে আসতে পারো,
যাও,
খালি চোখ বন্ধ
আসতে পারো।
আমার তো মধ্যে কমাই হচ্ছে,
রেডি রেডি
আমি কিছু
মানে ঠোঁট যা লাগিয়ে গেছে আর হুট করে বন্ধ হবে, ওইভাবে দিতে নাক আটকাইতে বল।
রেডি, শুরু।
শরীরে মেলা দম।
দেখা যাবে দেখা যাবে,
আবার তালি।
তালি তালি।
দেখি হাসি পায় প্রচুর।
পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড।
ইরে আল্লাহ, এইবার যদি বিশ পঁচিশ সেকেন্ড না রে পারি মান থাকবি না রে।
হ্যাঁ শান্ত রেডি, টাইম শুরু।
এগারো।
কয় সেকেন্ড?
হ্যাঁ এগারো।
কয় সেকেন্ড?
এগারো।
পাঁচ আগের মতো।
নাইমা
নাই মোস।
ওরা তো আমি জোরে দেবো।
আচ্ছা একবার মামার কাছে
শুরু।
দুম দুম দুম।
গেল গেল গেল
নয় সেকেন্ড।
হাসায় না কেউ।
এবার আমি না।
হ্যাঁ মনের
এটা কিন্তু হার্টের পরীক্ষা হইতেছে, হার্টের পরীক্ষা। পঁচিশ সেকেন্ড বিশ সেকেন্ড যদি
নয় নয় নয়
নয় নয়
যাইতে পারে কেউ তার হার্ট স্বাভাবিক থাকে।
লাগাইলাও লাগাইলাও। হ্যাঁ মনের রেডি
আসলে এটা হার্টের পরীক্ষা ভাই, সিরিয়াসলি বিশ সেকেন্ড যদি যায় তার হার্ট নর্মাল, স্বাভাবিক।
আটকে যাচ্ছে।
রেডি
এবারও পারবে না অত সেকেন্ড, কারণ ও বাঁশি দিয়ে নিঃশ্বাস দিচ্ছে।
চলবে।
দেখ তো দাঁতি লাগলো নাকি সবার।
খিদা লাগে
এই দাঁড়াও দাঁড়াও, যাইতে দাও যাইতে দাও যাইতে দাও যাইতে দাও
খিদা লাগে নাই তো বিড়ি খাবো না। এই
এ সবার ধাক্কাতে দেখ না দাঁতি লাগছে নাকি।
যাইতে দাও।
এক হলো এছাড়া
ওরে বাসা বাসি
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ ধরা যায় আর কি, ছত্রিশ সেকেন্ড।
বাহ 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 বাহ, ছত্রিশ সেকেন্ড
সেকেন্ডের মানে বুঝতেছি আমি।
এবার ফার্স্ট আশা করিস না।
হার্ট নর্মাল আসলে।
আচ্ছা এবার শোভা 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 রেডি?
না
সিরিয়াস তোমার হার্ট নর্মাল,
পুদিনা খাবো
উস্তাদ, আগের বার সবাই
একবারই পড়ে গেছে সবাই সাবধান।
সিরিয়াসলি হার্টের পরীক্ষা।
মাথা ঘুরে পড়ে গেছে, এবার কি হবে?
না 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 হ্যাঁ শোভা
নে বাজা বাজা,
আমার হাত
না
আবার বাজা তো, আবার বাজা।
আমার হাত শক্ত পুদিনা খাওয়া হাত।
রেডি টাইম।
যেই মনির কাকা করেছেন ধরছিলে এবার করে
হ্যাঁ ধরলি কি আর হয় এবার করি
অভিনয় টাইম নাই উস্তাদ, তিন সেকেন্ড
না উস্তাদ দিলা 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 আবাই করবো না,
নো
আচ্ছা আচ্ছা তোমাকে সুযোগ দিলাম, না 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 সুযোগ দিলাম।
নাটক চলে না।
রেডি শুরু।
আর সুযোগ নাই উস্তাদ,
আর সুযোগ হবে না। তো যাই হোক এবার খুব মানে পাঁচ সেকেন্ডের আগেই আউট।
মানে রেল আসবে না একটি
আগে না।
আমরা চলে যাচ্ছি এবার সর্বশেষ প্রতিযোগী ইমন।
ভালো করলি সেবি।
শুরু।
ওরে দম নিঃশ্বাস নিয়ে নিচ্ছে। ভাষা আছে মনির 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 না না মনির,
মনির মনির এই হলে আমি মন গেল রে
এ মনির একটু ধাক্কাতে দেখিস, দাঁতি তো লাগলো না।
মনির তাহলে ধরেই রে তাই
চলবে
টাইট হয়ে গেছে।
একত্রিশ, তার মানে আমার একত্রিশ, এ
একত্রিশ। আচ্ছা যাই হোক আমরা একত্রিশ ধরে নিলাম।
W
তো
একত্রিশ, কত দিতেছে?
W
আজকের বিজয় কিন্তু মনির, মনির
ডাব্লিউ
W W W
জন্য তারে।
W
ঢোক দিল, খালি মনে করে ঢোক দিলি, ঢোক দিলি।
আচ্ছা এবার সবাই মিলে কিন্তু একটা গান হবে, সবাই মিলে
ওই আগের বার আমার ঠোঁট বাইজে গেছিল, এই জন্য একটু
ও না রমেন রে
সবাই মিলে। হ্যাঁ
উস্তাদ মনে ডাব্লিউ ডাব্লিউ হইছে। ও ও ও গান
কে
ডাব্লিউ ডাব্লিউ
আমার হাত নর্মাল আছে।
চাতক পাখির মতো আমি আশায় চাইয়া
আশায় থাকি গো, চাতক পাখির মতো আমি আশায় থাকি গো,
আশায় চাইয়া আর কতদিন আমার প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি?
চাতক পাখির মতো আমি আশায় থাকি গো, চাতক পাখির মতো আমি আশায় থাকি গো,
আর কতদিন বাকি প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি?
ভালোবেসে কষ্ট দেওয়া গো সখী,
ভালো হইল নাকি?
ভালোবেসে কষ্ট দেওয়া গো সখী, ভালো হইল নাকি? আর কতকাল পাগল মনে প্রবল দিয়ে রাখি গো, আর কতকাল পাগল মনে প্রবল দিয়ে রাখি গো,
আর কতদিন বাকি আমার প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি আমার প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি আমার প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি?
তো প্রিয় দর্শক, আসলে কঠিন একটা চ্যালেঞ্জ, এটা কিন্তু হার্ড হার্ড পরীক্ষা যাকে বলা হয়, ঠিক আছে?
জি ওস্তাদ,
তো আয়োজনটা কেমন ছিল? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো যাচ্ছি যাচ্ছি তবে যাচ্ছি না, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।